ওহো, তোমরা আমায় পাগল করে দিচ্ছ লতিকার সাথে আবারও ডুয়েট করার জন্য এই ভিডিওতে করবো।
লো
সো let's, বিশ্বাস করো এই ভিডিওগুলো মেক করা কিন্তু মোটেও সহজ নয়, বিশেষ করে লতিকার সাথে ম্যাচিং করে ড্রেস অ্যারেঞ্জ করা তো খুবই কষ্ট।
start নয়
তো আজ লতিকার সাথে ম্যাচ করে একটা মেরুন কালারের শার্ট।
কর
এবার এই ভিডিওটা শুট করার জন্য আমার যা কিছু দরকার সবকিছু একটা একটা করে নিয়ে নিই।
এসি মোটা
মোটামুটি আমার অর্ধেকের মতো আউটফিট অ্যারেঞ্জ করে ফেলি।
যেহেতু
যেহেতু লতিকার ভিডিওগুলো ট্রানজিশন, তো একটা ভিডিও মেক করার জন্য অনেক রকমের ড্রেসের দরকার। দেখো আমার গায়ের রঙের মতো একটা প্যান্ট, এবার আমার মেরুন কালারের একটা টি শার্ট লাগবে, তবে সেটা খুঁজেই পাচ্ছিলাম, বাট রেড কালার একদমই চলবে না।
দেখো এসি না
এরপর আমি খুঁজে খুঁজে একটা মেরুন কালারের ট্যাঙ্ক টপ পেয়ে, এটা যদিও হালকা লাইট টাইপের, তবে মনে হয় হয়ে যাবে।
এ
ভিডিও শুরু করার আগে আমি লাইট ক্যামেরা সেট করে নিই। ফার্স্টে আমি ম্যাচিং করে এই ট্যাঙ্ক টপটা পরে নিই, আর লতিকার মতোই ভিডিওর প্রথম পার্টটুকু মেক করে, তো আমি ট্যাঙ্ক টপটা পরে নিলাম।
আর তো
জানি এখন বলবে এটা পুরোপুরি ম্যাচ, আরে যাও যাও এত ম্যাচিং করতে হবে।
করেনি
দেখো আমি শুটের আগে বারবার মনোযোগ দিয়ে দেখছি। তো এবার আমি ফোনের ক্যামেরার সামনে দাঁড়িয়ে প্রথম পার্টটুকু ক্রিয়েট করে নেব, আর যেখানে ভুলে যাই বারবার চেক করে নিই।
ছিলাম মাত্র
মাত্র বিশ সেকেন্ডের একটা রিল, অথচ দেখো কতটা টাইম। আমার মনে হয় ফার্স্ট পার্টটুকু করতে আমার প্রায় এক ঘন্টা লেগে গেছে।
লাগছে।
তো ফাইনালি আমার প্রথম পার্টটুকু করা শেষ। এবার ট্রানজিশনের আসল লুকটা ক্রিয়েট করতে হবে, তার জন্য আমাকে হালকা পাতলা স্কিন কেয়ারও করতে হবে। এই স্কিন কেয়ার কম্বোতে চারটি প্রোডাক্ট রয়েছে।
হবে প্রথমে
প্রথমে ছিল একটা স্ক্রাব, আর সাথে ছিল একটা বডি ময়শ্চারাইজার, আর ছিল একটা ফেস ময়শ্চারাইজার ক্রিম, আর ছিল ভ্যাসলিনের একটা লিপ।
বাম
চলো এবার ভিডিওর বাকি অংশের জন্য আমি নিজেকে প্রস্তুত করি।
করি
প্রথমে আমি ফেসটাকে একটু স্ক্রাব করে নেব। এই শীতে অনেকের স্কিনের চামড়া উঠে যায়, তার জন্য ত্বকের লাবণ্য অনেকটাই হারিয়ে যায়।
এই
মাসে যদি দুই তিনবার এই স্ক্রাবটা ইউজ করা যায় তাহলে স্কিনে ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক চলে আসে, কারণ এর ভেতরে থাকা দানা দানা উপাদানগুলো আপনার স্কিনের ময়লা দূর করবে এবং স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইট।
যায় কারণ
দেখো আমার স্কিন এখন কতটা ব্রাইট হয়ে গেছে।
করবে এবার
এবার আমি হোয়াইটেনিং ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করি। এই ময়শ্চারাইজারের স্মেলটা আমার এত ভালো।
এই
এই শীতে যারা স্কিন কেয়ারের জন্য ভালো একটা কম্বো খোঁজে তারা চাইলে এই কম্বোটা নিয়ে একবার দেখতে পারে।
এই লাগে তার
এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, আর এগুলো একদমই অর্গানিক, তাই এর কোনো সাইড ইফেক্ট। শুধু চেহারার যত্ন করলেই হবে না, সাথে বডিরও যত্ন নিতে। আর এই বডি ক্রিমটা বডি স্কিনকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করবে।
হবে
আর শীতে লিপ বাম তো কতটা দরকারি আমরা সবাই জানি। এটা হলো ভ্যাসলিনের একটা লিপ থেরাপি, যেটা একটুখানি ঠোঁটে লাগিয়ে ম্যাসাজ করলে লিপগুলো পার্মানেন্ট ভাবে পিঙ্ক কালার হয়ে যায়।
এটা লিপ
এই পুরো কম্বোটি আমি নিয়েছি মাইশাস অর্গানিক থেকে।
এই
তোমরা যারা অফার প্রাইসে এই কম্বোটি পারচেস করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো। অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে মেনশন করে। তো ভিডিওর বাকি অংশের জন্য এবার আমি ড্রেস পরে, এই শার্টটা কিন্তু পারফেক্ট মেরুন কালার ছিল, আর এটা লতিকার সাথে বেশ ভালোই মানাবে।
দিলাম নেব
সিল্কের শার্ট তো পরে নিয়েছি, তবে একদমই মানাচ্ছে না, কজ এটা কালো প্যান্টের সাথে হয়তো ভালো মানাবে। দেখো প্যান্ট শার্ট সবকিছুই পরে রেডি হয়ে নিলাম, আর একটু ফিটফাট হয়ে নিয়েছিলাম যেভাবে আমাকে সুন্দর লাগে। ব্যাস এবার এলোমেলো চুলগুলোকে একটু হাত দিয়ে ঠিক করে নিলাম। তো গাইস ফাইনালি আমি রেডি। এবার আবারও ফোনের ক্যামেরার সামনে চলে এলাম। এবার বাকি গানের সাথে আমাকে লিপসিং করতে হবে। আর হ্যাঁ, আজকের ফাইনাল ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও লাস্ট। তো আমি মিলিয়ে মিলিয়ে লিপসিং করছিলাম, আর পাশাপাশি একটু রোমান্টিক লুক দিচ্ছিলাম। নর্মালি আমি লতিকার সাথে যেই লুকে ভিডিও বানাই সেগুলোই অনেকটা সময় ঢংঢাং করার পর আমার ভিডিওটা ফাইনালি ক্রিয়েট করা হয়ে গেছে।
আর কি
এবার চলো ফাইনাল শর্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
मेरी जान पल के यूं ना झुकाना, मेरी जान मुझसे दूर ना जाना, मेरी जान मुझको भूल ना जाना, ओ जाना मुझे लौटा दे वो मेरा प्यार, मुझे लौटा दे वो मेरा।